নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মিথুন রাশির বন্ধুদের জন্য অক্টোবর 2024 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। দেখুন, আপনার রাশি বা লগ্নভাবে মঙ্গলদেব বসে থাকছে এবং ষষ্ঠ এবং একাদশপতি আপনার রাশি বা লগ্নভাবে বসে থাকছে এবং রাশিপতি আপনার বসে আছে স্বক্ষেত্রী চতুর্থভাবে রবির সঙ্গে কেতুর ঘরে, কেতুর সঙ্গে বসে আছে। তো অপরদিকে দেখুন, ষষ্ঠভাবের অধিপতি গ্রহ এবং একাদশপতি আপনার রাশি বা লগ্নভাবে বসে আছে, এটা মাথায় রাখতে হবে। এবং অষ্টমপতি আপনার নবম ভাবেতে বসে আছে। দ্বাদশ ভাবেতে সপ্তমপতি এবং দশমপতি আপনার দ্বাদশ ভাবেতে বসে আছে বৃহস্পতি। তো এইরকম একটা পরিস্থিতিতে মঙ্গলদেব কিন্তু আপনার রাশি বা লগ্নভাব থেকে 20 তারিখে 20 অক্টোবর আপনার কর্কট রাশি বা দ্বিতীয় ভাবেতে গমন করে যাবে। আপনাদের কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে, বিশেষ করে স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা একটু থাকছে। মানসিক চাপের কারণে আপনার আত্মবিশ্বাসটা হারাতে পারে এবং দুর্বল শরীর হতে পারে। এই জায়গাটা আপনাকে সতর্ক থাকতে হবে। পরিবারের জায়গাতে রাহু কিন্তু দৃষ্টি দিচ্ছে এবং চতুর্থভাবে তো রাহুর দৃষ্টি আছে। তো সেই কারণের জন্য পরিবারের বিষয়গুলির উপর আপনাকে বিশেষভাবে নজর দিতে হবে। গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে অল্টারেশনের দরকার আছে। পরিবারের মধ্যে শান্তি বজায় রাখার জন্য একটু চেষ্টা করতে হবে, এটা মাথায় রাখবেন। তৃতীয় পতি আপনার চতুর্থ ভাবেতে আছে, রবির সঙ্গে বসে আছে এবং রবিদেব আপনার 17 তারিখের পরে তুলা রাশি বা আপনার পঞ্চম ভাবেতে গমন করে যাবে। আর বুধদেবও আপনার এখান থেকে 10 তারিখে চতুর্থ ভাব থেকে 10 তারিখে আপনার পঞ্চম ভাবেতে গমন করে যাচ্ছে, বুধদেবও গমন করে যাচ্ছে। তো শুক্রদেব আপনার পঞ্চম ভাবেতে অ্যাজ it is বসে আছে। শুক্রদেব 13 তারিখের পরে বৃশ্চিক রাশিতে গমন করবে, অর্থাৎ ষষ্ঠ ভাবেতে গমন করবে। তো সেক্ষেত্রে আমি বলবো, যারা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আছেন, প্রথমার্ধটা আপনাদের অত্যন্ত শুভ, সম্পর্কের নিবিড়তা থাকবে এবং ভালোবাসার জায়গাটা অনেকটা ভালো হতেই যাচ্ছে। সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে একটু চাপ, একটু সমস্যা, একটু জটিলতা, মানসিক যাতনা এগুলো হতে পারে, শত্রুর দ্বারা আক্রান্ত হওয়া, এগুলো ঘটনা ঘটতে পারে, এটা মাথায় রেখে চলবেন।
দাম্পত্যের ক্ষেত্রে যদি ধরেন, দাম্পত্যের জায়গার অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতিদেব, দশম ভাবের অধিপতি দ্বাদশে বসে আছে এবং সপ্তম ভাবেতে মঙ্গলের একটা ক্রূর দৃষ্টিও পড়ছে। তো ষষ্ঠপতি একাদশপতি আপনার রাশিভাব থেকে বসে আপনার সপ্তম ভাবটাকে দেখছে। তো সেক্ষেত্রে আমি বলবো দাম্পত্যের ক্ষেত্রে চ্যালেঞ্জের কিছুটা মুখোমুখি হয়তো হতে হবে, তবে সেটা যে খুব বেশি একটা প্রকট আকার ধারণ করবে সেটা নয়, কিন্তু তবুও বলবো আপনাদের একটু সতর্ক থাকতে হবে। কেন সপ্তমপতি দ্বাদশে বসে আছে, খেয়াল রাখতে হবে যতক্ষণ না দ্বাদশ ভাব থেকে আপনার রাশি বা লগ্নভাবে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার বিবাহিত জীবনের মধ্যে একটু সমস্যা আছে, কিছু খরচ খরচা হচ্ছে, আপনার স্বামী বা আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছে। ব্যবসা বাণিজ্য যারা করছেন, ব্যবসায়ী বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো বিদেশি উৎস থেকে আপনাদের লাভ ওঠানোর সুযোগ থাকছে। যারা ইনভেস্ট করে লাভ ওঠানোর সুযোগ থাকছে। যারা আগে পুরানো ইনভেস্ট করেছেন তাদের ক্ষেত্রে অনেকটা লাভ ওঠানোর সুযোগ থাকবে। বা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন বিশেষ করে, বা পরিষেবামূলক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনা আপনাদের মধ্যে দেখা যাবে মোটের উপরে যা দেখা যাচ্ছে। বৃহস্পতি দ্বাদশে বসে থাকলে একটু খরচ খরচা করে দেয়, অর্থ খরচা করে দেবে। আর এটা আবার আপনাদের আধ্যাত্মিকতার ক্ষেত্রেও ভালো ফল দিয়ে থাকে, যেহেতু ওখান থেকে বসে বা উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে একটু ভালো ফল দিয়ে দেয়। পরিষেবামূলক কাজ বা যারা গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিছুটা ভালোর দিকে নিয়ে চলে যায়। তবে ব্যয়টা হওয়ার সম্ভাবনা থাকছে, আর ক্লান্তিকর একটা জায়গা তৈরি হতে পারে, তার জন্য শরীর স্বাস্থ্য, আমি আগেই বলেছি শরীর স্বাস্থ্যের ব্যাপারটা একটু সতর্ক আপনাদের থাকতে হবে। অষ্টমের অধিপতি শনিদেব নবমে বসে আছে, নবম ভাবেতে বসে আছে। তো নবম ভাব থেকে আপনার হচ্ছে একাদশ ভাব, তৃতীয় ভাব এবং আপনার ষষ্ঠ ভাবটাকে দেখতে থাকছে। তো শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে আমি বলবো, দেখুন বুধ এবং রবি আপনার নবম ভাবকে আপনার দশম ভাবকে দেখতে থাকবে, এটা মাথায় রাখতে হবে। আবার যখন শুক্রদেব আপনার হচ্ছে কি একাদশ ভাবটাকে দেখছে পঞ্চম ভাবেতে বসে থেকে, এবং বুধের এবং রবির যে অবস্থান হবে পঞ্চম ভাবেতে পরবর্তীকালে একাদশ ভাবকে দেখবে, তৃতীয় চতুর্থপতি আপনার পঞ্চম ভাবেতে বসবে। তো আমি বলবো শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে প্রথমার্ধটা মোটের উপরে ঠিকঠাক থাকছে, পড়াশোনায় সাফল্য পাবেন বলে মনে করছি। সেকেন্ড হাফটাও যে খুব অসুবিধা হবে খুব সেটা নয়, মোটের উপর ঠিকঠাক থাকবে। তো লেখাপড়ার জায়গাটা খুব একটা খারাপ নয় মোটের উপরে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার মতো শুভ যোগাযোগ আপনাদের ক্ষেত্রে হলেও হতে পারে, ভালো কোনো প্রতিষ্ঠানেতে ভর্তি হওয়ার সুযোগ এগুলো হতে পারে। রাহু দ্বাদশভাবে বসে আছে এবং দশমভাবে বসে আছে রাহু, আর দশমভাবের অধিপতি আপনার দ্বাদশে বসে আছে। তো এরকম একটা কন্ডিশনেতে চাকরির ক্ষেত্রে কিন্তু কিছুটা চ্যালেঞ্জ আপনাদের থাকবে। চ্যালেঞ্জটা থাকছে, চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে হবে এবং নিজেকে কঠিন কঠোর পরিশ্রম করে এগোতে হবে। যেটা আগেই বলেছিলাম, বৃহস্পতিদেব যতক্ষণ না দ্বাদশ ভাব থেকে আপনার রাশি বা লগ্নভাবে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সমস্যা থেকে বেরোতে পারবেন না। কিন্তু এখানে একটা পজিটিভ ভাইব্রেশন থাকবে। অনেকে বলেন কিনা বক্রি বলে সমস্যা হয়। দেখুন, দ্বাদশ ভাবেতে বৃহস্পতিদেব বক্রি হতে যাচ্ছে, 9 অক্টোবর থেকে বক্রি হয়ে থাকবে এবং 4 ফেব্রুয়ারি পর্যন্ত সোজা 4 ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে, তারপরে রেট্রোগেট থেকে বেরোতে পারবে, ডাইরেক্ট মোশনে যাবে। তো সেক্ষেত্রে আপনার ওই 9 তারিখের পর থেকে একাদশ ভাবের প্রভাবটা আবার আপনি পেতে থাকবেন। সপ্তম দশমের অধিপতি গ্রহ দ্বাদশে বসে আপনার একাদশ ভাবে প্রভাবটা দিতে থাকবে, তখন কিছুটা পজিটিভ ভাইব্রেশন তো থাকছে, ভালোর দিকে যাবে নিশ্চিতভাবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বলছিলাম যেটা, যে ভালো হবে, দাম্পত্যের ক্ষেত্রটা ভালো হবে, আর্থিক বৃদ্ধির যোগ হবে, ভালো হবে, চাকরির জায়গাটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি হবে কিছুটা। বিদেশের সঙ্গে বিদেশে যারা চাকরি বাকরি করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে সেকেন্ড হাফটা অনেকটা ভালোর দিকে হবে, বিদেশি উৎস থেকে কোনো লাভ ওঠানোর সুযোগ থাকবে। এটা হচ্ছে মোদ্দা কথা। আর মোটামুটি তো সমস্ত ভাবগুলো নিয়ে আলোচনা হলো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব যে দৈনিক রাশিফল এবং পঞ্চাঙ্গ যেটা আমি প্রত্যেক দিন দিই আপনাদের সকাল রাত্রিবেলা, তো প্রত্যেক দিন দেখবেন এবং এর সঙ্গে মিলিয়ে আপনারা এগোবার চেষ্টা করবেন। আশা করি আপনাদের ভালো হবে। তো লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।